Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেমন বাংলাদেশের বিখ্যাত ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন হাসপাতালের তথ্য, বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তথ্যই শেয়ার করে থাকি। মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের সেরা দশজন বক্ষব্যাধি ও শ্বাসকষ্ট রোগ বিশেষজ্ঞ মানে রেসপিরেটরি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম, মোবাইল নাম্বার ও চেম্বারের ঠিকানা। যারা অনেক দিন থেকে শ্বাসকষ্ট, সিওপিডি, অ্যাজমা এইসব রোগ নিয়ে ভুগতেছেন, আপনারা চাইলে এই দশজনের মধ্য থেকে যে কোনো একজন ডাক্তারকে দেখাতে পারেন। ওনারা অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে চট্টগ্রামে চিকিৎসা প্রদান করে আসতেছেন। এইখানে আসলে এক, দুই, তিন ওইভাবে কোনো সিরিয়াল করা হয় নাই। এই দশজন ডাক্তারই অনেক অভিজ্ঞ, ওনাদের মধ্য থেকে আপনারা যে কোনো একজনকেই ডাক্তারকে দেখাতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে এই দশজনের মধ্য থেকে যে কোনো একজন ডাক্তারকে দেখালে।
তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।